আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা দেখছেন তাফসীরে তাবারী শরীফ। এই কিতাবটি মূলত 12 খণ্ডে সমাপ্ত, 1 হতে 12 খণ্ড। এটির প্রকাশক ইসলামিক ফাউন্ডেশন। এটি একটি তাফসীরের কিতাব। এই কিতাবটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা টাইটেলে দেওয়া ফোন নাম্বার রয়েছে সেখানে ফোন করে অর্ডার করতে পারেন। আর এই কিতাবটি ইসলামিক ফাউন্ডেশন অনেক দিন আগেই ছেপেছে, বর্তমানে আর ছাপছে না বা ছাপার কোনো খবর তেমন একটা নেই। তবে মানে দেখা যায় যে পাওয়া যায় না আর কি। এই কারণে বইটি খুব অতীব প্রয়োজনে কিছু বই ফটোকপি করে বিক্রি করা হচ্ছে, সেখান থেকে আমরাও কিছু বিক্রি করছি। তো আপনারা যদি কিতাবটি খুব প্রয়োজন হয় তাহলে সংগ্রহ করতে পারেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তবে যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে কিতাবটি সংগ্রহ করার প্রয়োজন নেই, কারণ কিতাবটি হচ্ছে ফটোকপি গ্রন্থ। তবে ফটোকপি হইলেও একেবারে কিতাবটি মান যে খারাপ তা কিন্তু আমরা বলতে পারবো না। মোটামুটি বাধাই বা যে কাগজ, হ্যাঁ, সেগুলো একেবারে খারাপ না। আপনারা দেখতে চাইলে ভিতরে দেখতে পারেন। আমরা যদি আপনাকে একটু দেখাই, একেবারে খারাপ বলতে পারবেন না, মোটামুটি চেপেছে আর কি। তবে যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র কিতাবটি আপনারা সংগ্রহ করবেন, এই পরামর্শ থাকবে। আমরা যাদের কাছে বিক্রি করি বা যারা কেনেন তাদের কিন্তু অতি প্রয়োজনেই তারা কেনেন, অন্যথায় তারা এই কিতাবটি সংগ্রহ করেন না। যারা করেন খুব প্রয়োজন বোধহয় করেন। আর আপনারা জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেল কিন্তু সবচেয়ে বড় ভলিউম কিতাব বিক্রির একটা অন্যতম চ্যানেল, এবং আমাদের ওয়েবসাইটেও আমরা বিক্রি করি। তো সেক্ষেত্রে আর আমরা কিন্তু যে বড় ভলিউমগুলো বিক্রয় করি ওগুলোর সাথে সবসময় গিফট দিয়ে থাকি, আপনারা জানেন, মোটামুটি ভালো মূল্যমানের গিফট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন করে আপনারা কিতাবগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে নক করে নাম ঠিকানা দিলে আমরা কিতাবটি পাঠিয়ে দিতে পারবো। ঠিক আছে, আমার শুভকামনা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।